এবার তোমাদের সৃজনশীলের দ্বিতীয় অংশ হলো খ নাম্বার, যে কি মান নির্ণয় করো p to the power 4 minus 1 by p to the power 4। তাহলে এখন আমাদের উদ্দীপক কি দেওয়া আছে যে p square minus 4 root 5 equal 9 দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি খ সমাধান, যে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের p square minus 4 root 5 equal 9। আমাদের এখানে কি বের করতে বলছে p to the power 4 minus 1 by p to the power 4। যেহেতু আমরা বীজগণিতীয় রাশি যখন আমরা মুখস্থ করছিলাম সূত্রগুলো, সেখানে কি কোনো p to the power 4 বা p to the power 5 দিয়ে কোনো সূত্র নাই। তাহলে অবশ্যই আমাদের কি বর্গের সূত্রতে বা বীজগণিত রাশির মধ্যে যে আমরা বর্গের সূত্রগুলো পড়ছি সেখানে কি স্কোয়ার রাশিতে কনভার্ট করতে হবে। তাহলে স্কোয়ার রাশিতে কনভার্ট করলে কি হবে, এখানে পি স্কোয়ার চলে আসতেছে। আচ্ছা, এই পি স্কোয়ার চলে আসার কারণে আমাদের এখানে কি করতে হবে, পি স্কোয়ারের মান বের করে নিতে হবে। তাহলে বা পি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি 9 প্লাস 4 রুট 5। আচ্ছা, এটা নিলাম। তারপর সুতরাং 1 বাই পি স্কোয়ারের মান নেব, 1 বাই পি স্কোয়ার ইকুয়াল, এর আগের যে সৃজনশীলগুলো ছিল সেখানে আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে কি এখানে যে মানটা দেওয়া থাকবে তার বিপরীত মান নিয়ে কি লব হরকে গুণ করতে হবে। তাহলে এখানে নিলাম 1 by 9 plus 4 root 5। পরের লাইনে আমরা কি করবো, সেই কাজটি করবো যে কি যে 1 into 9 minus 4 root 5 আর নিচে 9 plus 4 root 5 into 9 minus 4 root 5। আচ্ছা বাস কি করবো এখন, তাহলে 9 মাইনাস 4 রুট 5। এখন এটা যদি এ কল্পনা করি, এটা যদি বি কল্পনা করি, তাহলে a plus b into a minus b, তাহলে 9 প্লাস মাইনাস মাইনাস 4 রুট 5, তাহলে এটার উপরে স্কয়ার, এটার উপরেও স্কয়ার হচ্ছে আমাদের। তাহলে এখানে কি হচ্ছে দেখা যাচ্ছে যে কি উপরে 9 মাইনাস 4 রুট 5 হবে আর নিচে 81 মাইনাস 80 হবে। তাহলে আমাদের কি আসতেছে এখানে 1 বাই পি স্কয়ারের মান 9 মাইনাস 4 রুট 5 আসতেছে। তাহলে আমাদের মান বের করতে বলছে কি p to the power 4 minus 1 by p to the power 4, এই মানটা বের করতে হবে। তাহলে এখানে আরেকটা যে বিষয় আসছে যে দেখো যে এখানে কি p to the power 4 minus 1 by p to the power 4। তাহলে আমরা কি করবো, এখানে কি বর্গের রাশিতে আমরা প্রকাশ করবো। তাহলে পি স্কোয়ার নিয়ে তারপর যদি আমরা বর্গ দেই বা স্কোয়ার করি তাহলে পি টু the power 4 হচ্ছে মাইনাস 1 বাই পি স্কোয়ার তারপর স্কোয়ার। তাহলে এটা আমাদের কিছু সূত্র বললো যে a square minus b square, এই সূত্রে কিন্তু পড়লো। তাহলে a square minus b square কি a plus b into a minus b, তাহলে a plus b into a minus b বলতে p square minus 1 by a square বলতে 1 বাই পি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, এখানে p square plus 1 by p square একবার মান বের করবো, p square minus 1 by p square এর মান একবার বের করে নেব। যদি আমাদের উচিত ছিল এইদিকে বের করে নেওয়া, তাহলে আমরা এটা কি সাইড নোট দেবো, আমরা এখানে সাইড নোট দেবো কি যে এখানে এখানে P square plus one by P square। তাহলে পি স্কোয়ারের মান কি ছিল আমাদের? 9 plus 4 root 5, 9 plus 4 root 5 plus one by P square মান কি বের করছি? 9 minus 9 minus 4 root 5। আচ্ছা, এখন কি আসতেছে দেখি যে এই যে প্লাস 4 রুট 5 আর মাইনাস 4 রুট 5 যদি আমরা কাটিয়ে দিই, তাহলে থাকে কি? 9 প্লাস 9 মানে 18। এবং আমরা আর একটা মান বের করবো, সেটা হলো কি? P square minus one by P square। তাহলে পি স্কোয়ারের মান কত ছিল আমাদের? 9 প্লাস 4 রুট 5, তারপর মাইনাস ওয়ান বাই পি square মান কত ছিল? ওয়ান বাই পি স্কোয়ার মান ছিল 9 মাইনাস, তার মানে 9 লিখলাম। এই মাইনাসটা কি হবে? এই মাইনাস দ্বারা গুণ হবে, তার মানে minus minus plus 4 root 5। তাহলে এখন কি দাঁড়াচ্ছে আমাদের? প্লাস এর 9 এবং মাইনাস এর 9 চলে গেলে আমাদের থাকে কি? 4 রুট 5 এবং 4 রুট 5, তাহলে কি হলো? 8 রুট 5। তো এখন আমরা এখানে মান বসাবো। এটার মান কত বসাচ্ছি আমরা? 18 পেলাম, ইন্টু এটার মান কত পেলাম? 8 রুট 5। তাহলে এখন গুণ করলে কত আসতেছে আমাদের? 18 এবং 8 যদি আমরা গুণ করি, 8 8 64, 4, হাতে হলো 6, 8 8, 8 1 8 আর 6 8 6।